এই সিনেমাটি তো আমি অনেক আগে থেকেই বলছিলাম, যেহেতু আমি গল্পটা জানতাম বা সবকিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শক।
ওয়াও, এইবার শাকিব খানকে নিয়ে অবিশ্বাস্য এক সাক্ষাৎকার দিলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly. তিনি অপু বিশ্বাসকে রাগাতে সাংবাদিকদের বললেন, আমি বরবাদের গল্প অনেক আগে থেকেই জানি। সাকিব আর আমি নিজেই বরবাদের স্ক্রিপ্ট পড়েছিলাম। আমি তখনই সাকিবকে বলেছিলাম বরবাদ একটি ঝড়ের নাম, যে ঝড় অনেকদিন বয়ে যাবে। জি হ্যাঁ দর্শক, কিছুক্ষণ আগেই Bubly এমনটা জানান সকল সাংবাদিকদের। আর তার এই কথার পর ঝড় উঠে গেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। সকলেই অবাক হয়ে গেছে শাকিব খানকে নিয়ে। কেউ ভাবতেও পারেনি সাকিব ও Bubly র সম্পর্ক এতটা ভালো আছে। শুধু তাই নয়, Bubly নিজের স্বামী শাকিব খানের ডায়লগ নকল করে নিজের সিনেমার প্রমোশনও করে ফেলেছে,
তো সবার আগে বলবো যে ওই জিল্লু জঙ্গলি দেখো।
যা সকল দর্শকদেরই নজর কেড়েছে। Bubly আরও জানান, সাকিব ভক্তরাই আমাদের জঙ্গলি দেখেছেন, কারণ আমার সাথে সাকিব খানও জড়িত। আর এই কথা শুনে তো অপু বিশ্বাসের ভক্তরা একেবারে তেলে বেগুনে জ্বলছে। আর সকলেই বলছে Bubly নাকি অপুকে রাগাতে বানিয়ে এসব কথা বলছে। তবে Bubly ভক্তরা কিন্তু বেজায় খুশি সাকিব ও Bubly কে একসাথে দেখে। তো দর্শক, আপনারাই বলুন, Bubly র এই কথার পর Apu Biswas কি করবে? আর আপনারা কি চান সাকিব ও Bubly এক হোক? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সকল আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Star Kotha।